আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে ইমোতে যে কাউকে কীভাবে ব্লক করবেন বা ব্লক করলে পরে কীভাবে আনব্লক করতে হয় সেটাও আমি আপনাদের বলবো। আপনি যদি কাউকে ব্লক করে থাকেন কোনো সময় তাকে কীভাবে আনব্লক করবেন সেটাও আমি আপনাদের দেখাবো, কীভাবে আনব্লক দেবেন তাকে সেটাও আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের সবার প্রথমে আপনাদের ইমোর অ্যাপটিকে ওপেন করতে হবে। আমি এখানে কী করবো, সিম্পলভাবে ইমোর যে অ্যাপটি রয়েছে এই ইমো অ্যাপটিকে ওপেন করছি। এবার ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো হবে। এবার মেন বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পারবেন ইমোর আইডি কিন্তু এখানে দেখাবে। এবার ইমো আইডির মধ্যে কীভাবে আপনার ইমোতে এখান থেকে আপনারা ব্লক দেবেন, ব্লক করতে হবে তার প্রোফাইলের উপরে এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমভাবে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের যদি এরকম দেখায় তাহলে এখানে ডান করে দেবেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে ওপরের দিকে দেখতে পারবেন প্রোফাইল আইকন, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার যখন আপনারা এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার এখানে আপনারা কী করবেন, ওপরের দিকে দেখতে পারবেন এখানে থ্রি লাইনের অপশান, এই অপশানে ক্লিক করবেন। আমি এখানে কী করবো, সিম্পলভাবে ওপরের দিকে এই থ্রি লাইন অপশানে ক্লিক করবো বা থ্রি ডট অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন ব্লকের অপশান, এই ব্লক অপশানটা আপনারা চালু করে দেবেন। চালু করার পর এখানে আপনাদের রেড কালারে দেখবেন ব্লকের অপশান দেখাবে, এই অপশানটি ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের সে আইডি থেকে ব্লক হয়ে যাবে। এবার আপনারা কতজনকে করতে চান এখানে কিন্তু করতে পারবেন। এবার আমি যাকে করব তার আইডির উপরে ক্লিক করছি, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনাদের কী করতে হবে, উপরের দিকে দেখতে পারবেন এই অপশানে উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এই উপরের দিকে দেখতে পারবেন আপনাদের থ্রি ডট অপশান, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নিচের দিকে ব্লক অপশানটি চালু করে দেবেন। করার পর এখানে রেড কালারে এই ব্লক অপশানটি করে দেবেন, তাহলে কিন্তু সে ব্লক হয়ে গেল আপনাদের এই মতে। এবার ব্লক হয়ে গেলে পরে তাদেরকে কীভাবে আনব্লক করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। বা ভুল করে হয়তো আপনার কাউকে ব্লক করে দিয়েছেন, তাদেরকে আপনারা আনব্লক করতে চাইছেন, তাহলে কীভাবে করবেন, তার জন্য আপনাদের এখানে ওপর দিকে দেখতে পারেন প্রোফাইল আইকন, এই অপশানে ক্লিক করতে হবে। আমি এখানে ওপরের দিকে প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে তাদেরকে আনব্লক করবেন সেটা করতে হবে। এখানে দেখতে পারবেন আপনাদের এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখানে নিচের দিকে আসতে হবে। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান থাকবে ব্লকের লিস্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। সিকিউরিটি এখানে থাকবে ব্লকের লিস্ট, এখানে কতজন ব্লক আছে সেটাও কিন্তু আপনাদের দেখাবে। দুজন ব্লক আছে এটাই কিন্তু দেখাচ্ছে। আমি ব্লক লিস্টে ক্লিক করছি। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যারা ব্লক আছে তাদেরকে কিন্তু এরকমভাবে দেখতে পারবেন। যদি আনব্লক করতে চান তাহলে কী করবেন, এখানে আনব্লক অপশানে ক্লিক করবেন। এখানে সিম্পল আনব্লক অপশানে ক্লিক করার পর এখানে আনব্লক করে দেবেন, তাহলে কিন্তু সে আনব্লক হয়ে যাবে। এখানে আনব্লক করে দেবেন একে একে, তাহলে কিন্তু আনব্লক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখান থেকে ব্লক লিস্ট থেকে কিন্তু সে আনব্লক হয়ে গেল। এবার ব্লক লিস্ট যখন আপনারা চেক করবেন তখন দেখবেন এখানে আর কোনো প্রকার কিন্তু ব্লক নেই আপনার ইমোর মধ্যে। ইমোতে কীভাবে আপনাদের ব্লক এবং আনব্লক কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।